নমস্কার বন্ধুরা, Manju Kitchen-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু বাজারে অনেক ফুলকপি পাওয়া যাচ্ছে। আজকে করে দেখাবো দই ফুলকপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। দই ফুলকপি করার জন্য দেখুন আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কিছুটা জল নিয়ে নিচ্ছি। এখন আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আর যে ডাঁটাটা একটু চিড়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি কিছু মশলা রেডি করে নেব। কিছুটা আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, কটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, কিছুটা চারমগজ নিয়ে নিয়েছি, কিশমিশ। সব একসাথে ভালো করে বেটে নেব।
এখানে আমি 4 চামচ টক দই নিয়ে নিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন দইয়ের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। উনুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন। ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ফুলকপি ভাজা তেলের মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু কষিয়ে নেব। টক দই, ধনের গুঁড়ো, জিরে দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি কাজু, চারমগজ আর কিশমিশ বাটাটা। এই সময় আগুনটা একদম কমিয়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, না হলে আগুন বাড়িয়ে দিলে নিচে লেগে যাবে। পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন ফুলকপি দিয়ে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখুন দই ফুলকপি আমার রেডি হয়ে গেছে। রুটি, লুচি, ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।